শ্রাবণী ভট্টাচার্য। শ্রাবণী ভট্টাচার্য লিখছেন কলেজ স্ট্রিট, কলকাতা থেকে। সুখের সন্ধানে যোগ। প্রিয় অনুভব, আমাদের দেশ কৃষির দেশ, ঋষির দেশ। যোগ সাধনা আমাদের দেশে ঋষি পতঞ্জলির সময় বা তারও আগে তখন থেকে চলে আসছে। যোগ সাধনা এক চরম প্রশান্তি আনে মনে, অনুভব করা যায় এক অনাবিল আনন্দ। যোগ করলে যোগাযোগ বাড়ে। পুরাণে বলে, ধ্যানে বসে যোগ বলে ঋষিদের সব কিছুই আয়ত্তে থাকত। আজ এই সব কথা অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। আমাদের বহু ঋষি মনীষীদের মধ্যে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এক ইংরেজ রাজপুরুষের প্রিয়জনের শারীরিক অবস্থার কথা ধ্যান যোগে জানতে পেরেছিলেন। আমাদের শরীর ও মন ভালো রাখার জন্যই যোগ সাধনা করা একান্ত প্রয়োজন। ছোটবেলা থেকেই স্কুল জীবনে যোগের ক্লাসের পর আমি কিছুদিন যোগের ক্লাস করেছিলাম, প্রশিক্ষণ নিয়েছিলাম আর নিয়মিত বাড়িতে যোগ চর্চা করতাম। যোগ ও যোগাযোগ এই দুই সাধনালব্ধ জ্ঞান। শুভেচ্ছা সহ শ্রাবণী ভট্টাচার্য, কলেজ স্ট্রিট, কলকাতা। শ্রাবণী ভট্টাচার্য। শ্রাবণী ভট্টাচার্য লিখছেন।